চামচকে আমরা ইংলিশে বলবো স্পুন এবং কাঁটা চামচকে আমরা ইংলিশে কি বলবো? ফর্ক। জাপানিজরা নুডলস খাবার জন্য যে দুটি স্টিকের ব্যবহার করেন সেগুলোকে ইংলিশে বলা হয় চপস্টিক্স। এবং ছুরিকে ইংলিশে কি বলবে? নাইফ। হাতাকে আমরা ইংলিশে বলবো লেডল এবং খুন্তিকে আমরা ইংলিশে কি বলবো? স্প্যাচুলা। আদা যে বস্তুটির সাহায্যে আমরা ঘষে ছোট ছোট টুকরো করি সেটাকে ইংলিশে বলা হয় গ্রেটার এবং চা ছাঁকনিকে ইংলিশে বলা হয় স্ট্রেনার এবং আটা অথবা ময়দা ছাঁকতে আমরা যে ছাঁকনির ব্যবহার করি সেটাকে ইংলিশে বলা হয় কোল্যান্ডার। হামানদিস্তাকে আমরা ইংলিশে বলবো মর্টার। আলুর খোসা যে বস্তুটির সাহায্যে আমরা তুলে ফেলি তাকে ইংলিশে বলা হয় পিলার। আইসক্রিম নেওয়ার জন্য আমরা যে চামচের ব্যবহার করি সেই গোল মতো সেই চামচকে ইংলিশে বলা হয় আইসক্রিম স্কুপ। এবং নতুন বোতল খুলতে আমরা যে জিনিসটি ব্যবহার করি সেটাকে বলা হয় বটল ওপেনার। থালাকে ইংলিশে বলা হয় প্লেট এবং বাটিকে আমরা ইংলিশে কি বলবো? বোল। রুটি আমরা যে বস্তুটির উপর করি সেটাকে বলা হয় রোলিং বোর্ড এবং বেলনাকে আমরা ইংলিশে বলবো রোলিং পিন।